নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি ফল ফুল সবজি সবই করি, আর ফলের গাছ আর সবজির গাছ করতে আমার বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে কয়েকদিন ধরেই বেশ বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির ফলে আমার গাছের যা অবস্থা হয়েছে আজকে সেটাই শেয়ার করব। প্রথমত গতকালের যে ঝড় হয়েছে বিকেল থেকে, সেই ঝড় বৃষ্টি তো প্রায় মধ্যরাত পর্যন্ত হয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া। আমি এর আগেও বলেছি যে আমার এই যে আম গাছগুলো, তার কিন্তু সমস্ত আম পড়ে গেছে, কিছু কিছু আছে যদিও। আর এখানে দেখুন কীরকম অবস্থা হয়েছে। আর যেমন এই আমার ছাদ বাগানে বেশ কিছু গাছ, মানে আপনাদের দেখালে আপনাদেরও কষ্ট হবে হয়তো, বেশ কিছু গাছ নষ্ট হয়েছে। তেমনি আবার যেসব গাছগুলো আমি নতুন নতুন করে পটিং করেছিলাম, সেই গাছের কিছু চারা ভালো আছে। আর একটি পেয়ারা গাছ পটিং করেছিলাম, চলুন দেখে আসি পেয়ারা গাছটার কি অবস্থা গতকালের ঝড়ে। গতকালের ঝড়ে আমার বেশ কিছু আমার ছাদ বাগানে ক্ষতি হয়ে গেছে, যে ক্ষতিটা বিশ্বাস করুন আমি ভাবতে পারিনি এরকম হবে। চলুন আপনাদের নিয়ে যাই একদম উপরের ছাদ বাগানে। এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি এই যে গ্রিলটা এর সঙ্গে বেঁধে রেখেছি, যেহেতু বড় বড় গাছ, ঝড় হলে যাতে অসুবিধা না হয়। কিন্তু চলুন দেখি, কয়েকদিন আগে এই একদম ওপরতলার এটা ছাদ, এই পেয়ারা গাছটা দেখুন আমি বসিয়েছিলাম, এই যে লাল পেয়ারা বসিয়েছিলাম। আমি বলেছিলাম পটিংটা দেখাবো না, কিন্তু আমি যেভাবে গাছগুলো বসাই সেইভাবে বসাবো। দেখুন গতকালের ঝড়ে কি কি অবস্থা হয়েছে আমার ছাদ বাগানে সেটা দেখাই। প্রথমত এই পেয়ারা গাছটা পড়ে গেছে, এবং সবচেয়ে দুঃখজনক, ভীষণ দুঃখজনক, আমি ভাবতেই যেটা পারছি না, এই একটা বড় ক্রেট উল্টে গেছে। এই ক্রেটটা কি করে আমি সোজা করবো আমি নিজেও জানি না। পেয়ারা গাছটার গোড়াটা দেখলে বুঝতে পারবেন কত বড় হয়ে গেছে গাছটা। দেখুন, এই গাছটা ঝড়ে যখন উল্টে যায়, তাহলে বলুন ঝড়ের দাপটটা কতটা ছিল। পাশে ওই লঙ্ঘন গাছের ক্রেটটা ঠিকই আছে এবং এখানে লেবু গাছটার গোড়াটাও ঠিকই আছে, কিন্তু পেয়ারা গাছটার যা অবস্থা হয়েছে, প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর প্রচুর পেয়ারা ধরেছে। এই যে দেখুন ফুলও আসছে, সুন্দর ফুল আসছে। আর আমি তো বেঁধে বেঁধে রাখি ইঁদুরের ভয়, সেই ইঁদুরের ভয় দেখুন এই যে বোঝা যাচ্ছে যে আমি কত পেয়ারা হয়েছে গাছে। আর এই পেয়ারা গাছটা উল্টে গেছে। এখন আমি চিন্তা করছি যে এটাকে আমি কি করে সোজা করব। এটা আমার দ্বারা সোজা করা কি সম্ভব? কিন্তু বিশ্বাস করুন, আমি তো কারোকে পাবো না, আমাকেই করতে হবে এবং আমার হাজব্যান্ডকেই করতে হবে এই পেয়ারা গাছ সোজা। কারণ আমরা দুজনেই থাকি, কেউ তো থাকে না আমার সঙ্গে, ছেলে মেয়ে বাইরে থাকে কাজের সূত্রে। আর আমার গাছ আমি নিজে নিজেই আমার গাছকে যত্ন করি, আমি চেষ্টা করি, আমি এবং আমার হাজব্যান্ড আমরা নিজেরা গাছকে ভালো করে যত্ন করতে, ভালো করে দেখভাল করতে। এটা আমাদের আনন্দের জিনিস, কারণ এই গাছ নিয়েই কিন্তু আমরা থাকি। চলুন কি কি হয়েছে তো দেখালাম, আরও একটা জিনিস দেখাবো আপনাদের। চলুন, এই পেয়ারা গাছটা তো উল্টে পড়েই আছে দেখুন। আর এরপর দেখাই ওই পেয়ারা গাছটা, যেটা লাল পেয়ারা গাছটা আমি বসিয়েছি, সেই পেয়ারা গাছটার অবস্থাটা দেখুন, গোড়াটাই উপড়ে গেছে, গোড়াটা একদম উপড়ে গেছে। আমি ভাবতেই পারছি না এটা কি করে হলো। কত হাওয়ার জোর ছিল যে এই রকম ভাবে পেয়ারা গাছটা আমার উল্টে গেছে। কতটা অসুবিধায় আমি এবার পড়লাম। আপনাদের কার কার ছাদ বাগানে এইরকম হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি ভাবতেই পারছি না, সত্যিই ভাবতে পারছি না এবার এই গাছটাকে আমি সোজাটা কি করে করব নিজেও জানি না। সোজা তো করতেই হবে, আবার ওকে ঠিকঠাক করতে হবে এবং এবার বেঁধে রাখতে হবে, কারণ এখন তো ঝড় জল হবে, তো খবরেই বলছে বেশ কয়েকদিন, তাহলে গাছগুলোকে আমাকে ঠিকঠাক করতে হবে, ওতে আবার মাটি দিতে হবে ওই গোড়াটায়। এটাকে তুলে দিই, এছাড়া আমার আর কিছু করার নেই এই গাছটাকে নিয়ে আমার।
তুলে দিই। আর কার কার ছাদ বাগানে এইরকম অসুবিধা হয়েছে কমেন্ট করে জানাবেন। সত্যি বলছি, আমি ভাবতেই পারিনি আমার ছাদ বাগানে এইরকম হবে, কারণ আমি ছাদ বাগান কিন্তু অনেক যত্ন করে করি এবং হাওয়ার তোড়ে যে ক্রেট উল্টে যায় এইটাই আমি প্রথম দেখলাম। আমি কিন্তু ক্রেটে গাছটা বসিয়েছিলাম ইচ্ছে করেই, যাতে আমার যখন এই গাছটা টবে ছিল উল্টে উল্টে পড়ে যেত। পড়ে গেলে কি হয়, ধাক্কা লাগে তো পেয়ারাগুলো না একটু মানে কষ্ট পায় আর কি। পেয়ারাগুলো কষ্ট পেলে কি হয়, ফলটা নষ্ট হয়, ফলটা দাগ লেগে যায়, ফলটার মানে আঘাত লাগে, তখন ফলটা কালো হয়ে যায়। তাই আমি চেষ্টা করেছিলাম যে এই গাছটায় প্রচুর পেয়ারা হয়, এই গাছটাকে একটু ভালো করে রাখতে। তাই কিন্তু ক্রেটে বসিয়েছিলাম। আর ক্রেটে বসানোর ফলটা দেখুন উল্টে গেছে গতকালের ঝড়ে। ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আর তার সঙ্গে তো জানেনই ফ্ল্যাশ দিচ্ছিল খুব। আমি সত্যিই বলছি, আমি ভাবতে পারিনি আমার ছাদ বাগানে এইরকম একখানা জিনিস হবে। গাছগুলো যদিও খুব সবুজ সতেজ হয়েছে বৃষ্টির জল পেয়ে, দেখুন সব যেগুলো একটু একটু সাদা সাদা মতো হচ্ছিল লেবু গাছের পাতাগুলো, সেগুলো কিন্তু একটু ভালো হচ্ছে বৃষ্টির জল পেয়ে। আর যে গাছগুলো দেখুন আমি মানে মোটামুটি যত্ন করি, লেবু গাছে খুব একটা যত্ন করতে হয় না, যত্ন করলে কিন্তু খুব একটা ভালো লেবু দেয় না, আমি দেখেছি। আগে খুব যত্ন করতাম গাছ, আর আমার ওই গাছ বেশি যত্ন করতে গিয়ে অনেক লেবু গাছ আমি নষ্ট করে ফেলেছিলাম। সেই লেবু গাছের মানে যত্ন কম করতে করতে আজকে কিন্তু যে অভিজ্ঞতায় আমার মনে হয়েছে যে লেবু গাছকে একদম একদমই কম যত্ন করো, বছরে 3বার খাবার দাও আর একটু জল দাও, তাছাড়া আর কিছু করতে হয় না। খুব পোকা হলে হয়তো একটু স্প্রে করি, স্প্রেও করি, তাও শুধু আমি ইমেজ ব্যবহার করি লেবু গাছের জন্য। এক একটা গাছের জন্য আমি এক একটা জিনিস কিনে রেখেছি, সেটুকুনি ব্যবহার করি। ইমেজটা আমি গাছের এই যে কচি পাতা বেরোয় না, আপনাদের দেখাই, এই যে কচি পাতাটা, এই যে কচি পাতাটা বেরিয়েছে, এই কচি পাতার জন্য কিন্তু ইমেজ ভীষণ উপকারী। আপনি যদি 5 দিন ছাড়া ছাড়া 3বার দিতে পারেন খুব ভালো হয়, পাতা আপনার একদম ফ্রেশ থাকবে। এই যে দেখুন আমার কিন্তু গাছের পাতা বেশ ফ্রেশ, ওই যেটা আমরা বলি ম্যাপ পোকা, সেটা কিন্তু আমার গাছে নেই। এই জন্যেই নেই, আমি ঠিক এই কচি পাতা বেরোলেই আগে ওষুধ দিই, যদিও এইগুলোতে আমার দেওয়া হয়নি। এই গাছটাতে তো একটাও ফল দাঁড়ায়নি, একটাও নয়। আসলে গাছটা হয়ে গেছে বয়স কম, কিন্তু লম্বা হয়ে গেছে। লম্বা দেখে হয়তো সবাই ভাববেন প্রচুর বড়, আসলে বড় নয়। এই গাছগুলো খুব হয়তো 6 মাসের গাছ। নার্সারিতে এমনভাবে এদের ট্রিটমেন্ট করা হয়, এদের এমনভাবে মানে সার দিয়ে বাড়িয়ে দেওয়া হয় যে মনে হয় অন্তত 2-3 বছরের পুরনো গাছ। লেবু গাছ কখনো এত বড় হতে পারে বলুন তো? আমি দেখাচ্ছি আরও দূরে গিয়ে, এই দেখুন, এই যে লেবু গাছ কখনো এত বড়, তাও ক্যামেরায় আসছে না। এই যে দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে পেছনে সরছি, সিঁড়ি দিয়ে না পড়ে যাই। এই যে কত বড় লেবু গাছটা বুঝতে পারছেন? এত বড় লেবু গাছ, প্রায় 8 ফিট লেবু গাছটা। এটা কি কখনো সম্ভব 6 মাসের ভেতর তৈরি করা? 6 মাসের ভেতর তারা তৈরি করেছে, বোঝা যায়নি। ভেবেছিলাম অনেক বয়স হয়েছে গাছটা, লেবু পাবো, কিন্তু যখন লেবুগুলো ফুল হয়ে ঝরে গেল তখনই আমি বুঝতে পারলাম যে এ গাছ আমার জন্য ঠিক আনা হয়নি। এই বেডটা একটু হালকা করে দিলাম। এখানে যে এই যে নোটে শাকগুলো হয়েছিল এগুলো কিন্তু আমি বসাইনি, নিজের থেকেই হয়। দেখুন এখনও প্রচুর গাছ আছে, এই যে নিজের থেকেই হয় এগুলো। একবার যদি লাগিয়ে ফেলেন আপনাদের ছাদ বাগানে এই নোটে শাকের বীজ, দেখবেন প্রত্যেক বছর আর আপনাকে বীজ লাগাতে হচ্ছে না, নিজের থেকেই হচ্ছে। দেখুন কত আমি তুলে নিয়েছি, আমাদের দুজনের হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি। আর গাছটাকে এখন সোজা করতে হবে, কিছু করার নেই। এটা একটা বেল গাছ, বেল গাছে তো বেশ ভালো ফুল এসেছিল, কতটা দাঁড়াবে জানি না, কিন্তু ভালো ফুল এসেছিল। আর এই যে দেখুন, এই যে আরও একবার দেখাই আমার ক্রেটটা কিভাবে উল্টে গেছে। সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারছি না। বেশ কিছুক্ষণের চেষ্টায় গাছটাকে আমি সোজা করতে পেরেছি। আমি নয়, আমার হাজব্যান্ড করে দিলেন। আর সোজা না হলে এই যে রোদ্দুর পড়ছে, গাছের যে ফলগুলো আছে এরকম হেলে থাকলে তো হবে না, রোদ্দুর লাগবে, বৃষ্টি লাগবে, দুটোই লাগবে। আর দেখুন গাছটা এবার সোজা হয়ে গেছে। ক্রেটটা আমরা ঠিক করে নিলাম। আমার দ্বারা তো সম্ভব নয়, আমার হাজব্যান্ড করে দিলেন। আর এই যে আমি আর দুটো যে পেয়ারা গাছ পড়ে গেছিল সেগুলো ঠিক করে নিয়েছি আপাতত। চলুন সেগুলো দেখি। আর এখানটা দেখুন করে নিলাম, কত বড় পেয়ারা গাছটা। সত্যি এটা উল্টে গেলে খুবই দুঃখ হয়। দেখুন কত বড়, আমি একদম ক্রেট থেকে দেখাচ্ছি, দেখুন কত বড় হয়ে গেছে। এই ঝড়ের দাপট সামলাতে পারিনি।
এই যে পেয়ারা গাছটা, এটাকে সোজা করে দিয়েছি। আর ওই লাল পেয়ারা যেটা আছে সেটাকে একটু ঠিক করেছি, কিন্তু আর একটু মাটি দিতে হবে। মাটি এবার নিচ থেকে নিয়ে আসতে হবে, তেতলা থেকে। সেই মাটিটা আমায় একটু চাপিয়ে দিতে হবে। এবার এখান থেকে আমি গাছটিকে এবার সরিয়ে দেবো, যাতে হাওয়ায় না উল্টে যায়, তার ব্যবস্থাই করতে হবে। আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সত্যি খুব কষ্ট হয়েছিল আমার গাছগুলো দেখে। অন্যান্য গাছগুলো কিন্তু আমার মোটামুটি ঠিক আছে, এই ওপরের ছাদে সব গাছে কোনো ফলও আমার ঝরেনি, ফলগুলোও ঠিক আছে। শুধুমাত্র পেয়ারা গাছগুলো এরকম অবস্থা হয়েছে। আমার মনে হয় পেয়ারা গাছগুলো আসলে খুব লম্বা হয়ে গেছে তো, তাই হাওয়ার দাপটটা সামলাতে পারিনি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং গাছ বসিয়ে আনন্দ নেবেন। নিজের আনন্দ নিজেই তৈরি করে নেবেন গাছ বসিয়ে। যখন ফল ধরবে, যখন ফল তুলবেন, তার আনন্দ অন্য কেউ আপনাকে দিতে পারবে না। আপনি একমাত্র নিজে পারবেন। যখন গাছ বসিয়ে গাছের সবজি কিংবা ফল কিংবা ফুল তুলে পুজো দেবেন, তখন সেই আনন্দ কেউ আপনাকে দিতে পারবে না। সেই আনন্দ আপনাকেই নিজেকে তৈরি করে নিতে হবে।